We want justice. We want justice. कातिलों को टूरिस्ट हमारी जान है, टूरिस्ट हमारी जान है। कत्ले आम बंद करो, बंद करो, बंद करो।
হ্যাঁ, আমার মামাতো ননদ এবং নন্দাই দুজনেই গেছে। আর ননদ হচ্ছে কোলা ইউনিয়ন গার্লস হাই স্কুলের টিচার, আর নন্দাইও হচ্ছে ব্যাংকে সার্ভিস করে। তা ওরা গেছে, ওরা মানে মানে ফটো টটো সব পাঠাচ্ছে। তো আমরা তো খুব উৎকণ্ঠায় আছি, কারণ একটা বিরাট ইনসিডেন্ট ঘটে গেছে কাশ্মীরে পহেলগাঁও, এবং ওরা গেছে, পহেলগাঁওতেও আছে। তো ওদের সাথে আমাদের মানে কোনো যোগাযোগ হচ্ছে না। মানে আমি বারবার ফোন করছি কিন্তু ফোনে পাচ্ছি না। আমার দেওরকে ফোন করি, ও মানে ফোন ধরে ও পাচ্ছে না। তো সঙ্গে সঙ্গে আমি অসীমদা, আমাদের কোলাঘাট থেকেও দুটো টিম গেছে, তা অসীমদা মানে নেতৃত্বে, তা অসীমদাকে ফোন করি, উনি আবার বললেন যে ওরা অনেকে একটা ব্যাচ ফিরে আসছে, আরও একটা ব্যাচকে ফেরাচ্ছে। তা আমি সঙ্গে সঙ্গে বলি আমার ননদ ওখানে আছে, আর একটু খোঁজ নাও না। তা নিতে সঙ্গে সঙ্গে নিয়ে বলেছি যে আমি তো মানে এস এম এস করছি, সব কিছু করছি, তুমি চিন্তা করো না। চিন্তা হচ্ছে আমার মানে বাড়িতে আমার শাশুড়ি মা খুব বৃদ্ধা, তা উনি খুব অসুস্থ। ওনার এক বছরের মধ্যে মানে ওনার দুই ছেলে, ওনার ছেলে এবং দুই ভাই, দুই ভাইয়ের বউ একসাথে মারা গেছেন। এবং এই সময় আবার মানে কি বলবো, আমার ননদ বা মামার হারা সে গেছে, এবং এই খবরটা মানে ওনার কানে মানে যেতে উনি তো খুবই আরও অসুস্থ হয়ে গেছে। খুব উৎকণ্ঠায় আছি। এটা কাঙ্ক্ষিত ছিল না, কারণ পর্যটকদের ওপর এইরকম একটা নৃশংস হামলা, আমি ধিক্কার জানাই। আমার খুব মানে ভীষণ মানে এ হচ্ছে, তো আর খুব কষ্ট তো হচ্ছেই, আর ভীষণ উৎকণ্ঠায় আছি। শুধু চাইছি যে যারা আমার কোলাঘাট থেকে গেছে বা যারা আরও গেছেন সব ভালো ভালো ফিরে আসুন, বেঙ্গলের যারা গেছে বা আরও বাইরের যারা গেছে তারা ভালোভাবে ফিরে আসুক, এটাই কাঙ্ক্ষিত। খুব উৎকণ্ঠা।
গতকালকে কি যোগাযোগ করা সম্ভব হয়েছে একবারও?
না, আমি একদমই পাচ্ছি না। আমি বারোটা পর্যন্ত মানে আমার দেওরের সাথে বা ওর সাথে তো করছি, সকালেও করেছি, পাচ্ছি না, এখনও পর্যন্ত পাইনি। শুধু ওই অসীমদার কাছেই যেটুকু পেয়েছি যে ভালো আছে, এই খবরটা মানে উনি পেয়েছেন কীভাবে জানি না। তা যাই হোক, ওনার হয়তো এস এম এস করেছিলেন বলেছিলেন, তা উনি বললেন যে ভালো আছে। তো উৎকণ্ঠায় আছি, যতক্ষণ না ফিরে আসছে খুব টেনশান হচ্ছে, প্রচণ্ড টেনশান হচ্ছে ভীষণ। যতক্ষণ না বাড়িতে ফিরে আসছে, এটা তো মানে কি নৃশংসভাবে হত্যা হয়েছে, এটা তো মানে বাড়ির লোকেরা মানে ভীষণ, সবাইরই বাড়িতে খুব উৎকণ্ঠা। আর আমি কোলাঘাটবাসী হিসেবেও আমার তো খুবই উৎকণ্ঠা লাগছে, কারণ সবাই ফিরে আসুক এটুকুই চাই, সবাই ভালোভাবে ফিরে আসুক। আর এই কাঙ্ক্ষিত ছিল না এই রকম মানে হত্যাকাণ্ড, এই হত্যালীলা, এটা মানে ভাবতেই পারছি না। বেড়াতে গিয়ে তাহলে তো মানুষ আর বেড়াতেই যেতে চাইবে না।
ঘটনা সবাই জেনেছেন, খুবই উৎকণ্ঠার এবং আতঙ্কের বিষয়। আর আমাদের কাছে আরও উল্লেখ্য বিষয় যে কোলাঘাট থেকে প্রায় শতাধিক মানুষ, বিশেষ করে যারা দেখবেন বিভিন্ন পাড়ায় গ্রামের শখের আয়োজক থাকে না, মাঝে মাঝে বিভিন্ন জায়গায় বেড়াতে যায় পাড়া প্রতিবেশীদের নিয়ে, সেরকম প্রায় তিনটি গ্রুপের কম করে আটানব্বই জন এই মুহূর্তে কাশ্মীরে, এবং তার মধ্যে প্রায় পঞ্চাশ বাহান্ন জনের মতো গতকাল পেহেলগাঁওতেই ছিলেন। এবার উদ্ভূত পরিস্থিতিতে গোটা কাশ্মীর থমথমে, সেনাবাহিনীর তৎপরতা, দোকানদানি বন্ধ, তো সমস্ত প্রোগ্রামটাই প্রত্যেকের এলোমেলো হয়ে গেছে। কারো ফিরে আসার কথা ছিল দুদিন আগে, দুদিন পরে, টোটালটাই এলোমেলো হয়ে গেছে। এখন আমরা যেটা এখান থেকে করছি, এবং যারা গেছে আমাদের আয়োজকরা শখের এবং জুনিয়র, আমাদের সব স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে যুক্ত আমাদের সাথে, আমরা যেটা করছি যে এই প্রোগ্রামটা এলোমেলো হয়ে গেছে, দুদিন পরে আসার কথা ছিল, কিন্তু আজ থেকেই আজকেই তাদেরকে নিচে নামতে হবে, পাহাড় হিল থেকে সমতল জম্মুতে নামতে হবে। তার জন্য গাড়ি অ্যারেঞ্জমেন্ট, যাদের লজ আরও এক্সট্রা দুদিন থাকতে হবে তাদের জন্য লজের অ্যারেঞ্জমেন্ট। যেহেতু আমাদের দীর্ঘদিন ভূস্বর্গে যাওয়া আসা পর্যটকদের নিয়ে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের যতটুকু পরিচিতি আছে খুবই ক্ষুদ্র সামর্থ্যে ওই সমস্ত মানুষদের হেল্প করার চেষ্টা করছি। গতকাল সারা রাত প্রায় এতেই ছিলাম। তবে একটা অসুবিধা হচ্ছে, ওখানকার সিম তো আলাদা, এখানকার সিম আলাদা, এক চান্সে ফোন আসবে না। ওখানকার যে গাড়ি, লোকাল যে গাড়ির মালিক, হোটেলের মালিক বা যে প্রতিবেশী যে কাশ্মীরি যারা আছেন তাদের মাধ্যমেই গতকাল রাত পর্যন্ত টপ টু বটম সব কথা হয়েছে। আজ থেকে একটু কষ্ট করে যোগাযোগ করছি, যারা নামছে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, সব নিয়ে খুব উৎকণ্ঠার বিষয়। তারা হয়তো ভালো আছে কিন্তু প্রবল উৎকণ্ঠা, এরকম ঘটনা বেড়াতে গিয়ে ডেড বডি হয়ে ফিরে আসছে, বেড়াতে যাওয়াটা একটা আনন্দের, এরকম আতঙ্কের মধ্যে তারাও যেমন খুব অস্থিরতায় আছে, আমরাও পরিচিত জন, আত্মীয় পরিজন তারা খুব চিন্তায় আছে। আমার নিজের আত্মীয় স্বজন পাঁচজন আছেন এবং যে শত প্রায় একশো মানুষ গেছেন তাদের সবাইকে আমাদের কম বেশি পরিচিত। কোলাঘাটের মানুষ কারো বাড়ি বড়িশায়, কারো বাড়ি বড়িশায়, কারো শাহাপুরে, কারো বড়ডাঙ্গিতে, কারো পুরাতন বাজার, কোলা গ্রামে, হ্যাঁ, ফলে সবাই না ফেরা পর্যন্ত উৎকণ্ঠা নিরসন হবে না।
আপনার পরিবারের তো অনেকে।
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের মাসি গেছেন, হুম, খোকি মাসি বলি, আমার মাসির ছেলে গেছেন বুলা বলে, তারপর বৌমা গেছেন, আমার ভাই ভাইজি গেছেন, হ্যাঁ বাপি, তো সবাই তারা ভালো আছে, কিন্তু খুব উৎকণ্ঠায় আছে। এবং প্রোগ্রামটা এলোমেলো, আসার কথা ছিল দুদিন পর, আজকে তার দিকে নেবে আসতে হচ্ছে। ট্রেনের টিকিট, এরপর তাদের বাড়তি লজ, অন্য গাড়ির অ্যারেঞ্জমেন্ট, এই সমস্ত জিনিসগুলো হচ্ছে আর কি। আশা করি সবার শুভেচ্ছা, সরকারি সহযোগিতায় শান্তিতে ফিরে আসবেন, এটাই।
যারা গিয়েছে তাদের পরিবারের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, প্রতিনিয়ত প্রতিনিয়ত সারা রাতই কথা হচ্ছে। আমরা সংস্থা এখানেতে বসে এই মুহূর্তে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি। কার কী অসুবিধা হচ্ছে, গাড়ির অসুবিধা হচ্ছে, টাকা পয়সা শেষ হয়ে যেতে পারে, তারপর তোমার হচ্ছে লজের অসুবিধা হতে পারে। প্রোগ্রামটা তো আর ভ্রমণ সূচি অনুযায়ী নেই, এলোমেলো হয়ে গেছে। ফলে এখানে লজ, ওখানে লজ, সেই গাড়ি নয় এই গাড়ি, এই জিনিসগুলো অ্যারেঞ্জ করতে হচ্ছে। আশা করি সবাই ফিরে আসবে সবার সহযোগিতায়, এই আশা করছি আর কি।
আপনার নাম?
আমি অসীম দাস, এই কোলাঘাট নতুন বাজার এলাকায় স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে যুক্ত।